ক্যামেরার সামনে নগ্নতা প্রদর্শন বা টপলেস হওয়া নতুন কিছু নয়, বিশেষ করে হলিউড কিংবা বলিউডের মতো সিনেমায়। সেই 70-80-র দশক থেকে শুরু হয়েছিল এমন কিছু প্রচলন, সেই ধারা অব্যাহত থেকেছে এখনও। বলিউডের বহু নায়িকা ক্যামেরার সামনে খোলামেলা পোশাকে অর্থাৎ পোশাক ছাড়াই ন্যাডু অবস্থায় অভিনয় করেছেন। যে তালিকায় রয়েছেন Mandakini, Dimple Kapadia থেকে Radhika Apte, Sunny Leone সহ আরও অনেকেই। চলুন দেখে নেওয়া যাক ক্যামেরার সামনে সাহসী দৃশ্যে অভিনয় করেছিলেন যে নায়িকারা, তাদের সম্পর্কে কিছু কথা বলা যাক। জুলি ছবিতে টপলেস হয়েছিলেন অভিনেত্রী Neha Dhupia. প্রথমবারের মতোই ক্যামেরার সামনে এমন সাহসী কোনো দৃশ্যে অভিনয় করেছিলেন তিনি। একাধিকবার সাহসী দৃশ্যের কারণে সংবাদের শিরোনাম হয়েছিলেন অভিনেত্রী Radhika Apte. এই তারকার আপত্তিকর দৃশ্য ঝড় তুলেছিলেন নেট দুনিয়ায়। আদিল হোসেনের সঙ্গে একটি ছবিতে ক্যামেরার সামনে পোশাক ছাড়া অভিনয় করেছিলেন Radhika Apte. বলিউডের জনপ্রিয় অভিনেত্রী কারিনা কাপুর সাইফ আলী খানের বিপরীতে কুরবান ছবিতে ক্যামেরার সামনে টপলেস হয়েছিলেন তিনি। পরে এই সাইফের গলাতেই মালা দেন কারিনা এবং তিনি তার সঙ্গে আরও কয়েকটি ছবিতে টপলেস অর্থাৎ পোশাক ছাড়াই অভিনয় করেছেন। ৮০-র দশকের সুন্দরী সাহসী অভিনেত্রী Parveen Babi তার সৌন্দর্য এবং ব্যক্তিগত জীবন সবসময় চর্চায় থাকত। বিভিন্ন ছবি এবং ম্যাগাজিনের জন্য বিকিনি শুটে ভক্তদের রাতের ঘুম হারাম করেছিলেন এই অভিনেত্রী। বলিউডের বহু চর্চিত জহর সিনেমায় সাহসী পোশাকে দেখা গিয়েছিল উদিতা গুম্বামিকে, যেখানে তার বিপরীতে অভিনয় করেছিলেন ইমরান হাশমি। এই ছবিতে বেশ কিছু দৃশ্য পোশাক ছাড়াই ধারণ করেছিলেন তিনি। ৮০ ও ৯০ দশকে বলিউডি অভিনেত্রী Mandakini, যার নামের সঙ্গে রাম তেরি গঙ্গা মাইলি ওতপ্রোতভাবে জড়িয়ে। সিনেমায় Mandakini কে খুবই সাহসী দৃশ্যে অভিনয় করতে দেখা গেছে। সাদা ফিনফিনে শাড়ি পরে ঝর্ণার পানিতে গোসল করে দর্শকদের হৃদয়ে ঝড় তুলেছিলেন এই অভিনেত্রী। হেটে স্টোরিতে বোল্ড অবতারে অভিনয় করেছিলেন বাঙালি অভিনেত্রী Paoli Dam. সেই ছবির জন্য সংবাদ শিরোনামে উঠে এসেছিলেন তিনি। সিনেমার একটি দৃশ্যে একদমই পোশাকহীন অবস্থায় দেখা মেলে পাওলির। ৭০ দশকে অন্যতম আলোচিত নায়িকা ছিলেন Zeenat Aman. ক্যামেরার সামনে সাহসী পোশাকে বারবার দর্শকদের চমকে দিয়েছেন তিনি। বলিউডে পা রেখেই শোরগোল ফেলে দিয়েছিলেন Dimple Kapadia. ঋষি কাপুরের সঙ্গে ববি ছবিতে তার সাহসিকতার নজর কেড়েছিল। মাত্র ১৮ বছর পার হওয়ার আগে খোলামেলা দৃশ্যে অভিনয় করে আলোড়ন সৃষ্টি করেছিলেন এই অভিনেত্রী। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আমরা এর আগে দেখেছি যে শুধুমাত্র হলিউডের নায়িকারাই পোশাক ছাড়া অভিনয় করেছেন, তারপর আস্তে আস্তে আসলো বলিউডের নায়িকারা। যেসব নায়িকারা পোশাক ছাড়া অভিনয় করেছেন তারা যে কাজ করেছেন সেটা আসলে বলার মতো নয়, এবং তারা শুধুমাত্র চরিত্রের কারণে এই কাজগুলো করেছেন। কারণ একসময় জেনেছি যে Sunny Leone এই কাজে পারদর্শী ছিলেন, কারণ তিনি একজন পর্ন স্টার। তার কাছে পোশাক ছাড়া অভিনয় করা আর পোশাক নিয়ে অভিনয় করা কোনো বিষয় নয়। কিন্তু যেসব নায়িকা যেমন কারিনা কাপুর, যেসব নায়িকার কথা বললাম, তারা যে পোশাক ছাড়া অভিনয় করেছেন এটা আসলে অকল্পনীয়। শুধুমাত্র চরিত্রের কারণে এই কাজগুলো করেছেন তারা।
বর্তমানে আরও কিছু তথ্য পাওয়া যায় যে এটা শুধুমাত্র বলিউডের মধ্যে সীমাবদ্ধ নয়, এখন তামিল নায়িকারাও এই কাজ করছেন। এছাড়াও বাঙালি অভিনেত্রী অর্থাৎ টালিউডেও এই কাজগুলো হচ্ছে। বাঙালি অভিনেত্রীর অনেকেই পোশাক ছাড়া অভিনয় করেছেন। আসলে শুধুমাত্র চরিত্রের কারণে তারা এই ধরনের কাজ করতে দ্বিধাবোধ করেন নাই। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।